জোয়ার ভাটার নিউ প্রোমো। উজির দাদাকে খুনের দায়ে জেলে গেল ঋষি। উজি জানতে পারল তার দাদার খুনি আর কেউ নয়, ঋষি। নতুন বছরে নতুনভাবে সবকিছু শুরু করতে, ঋষির ভয় কাটাতে ঋষিকে ক্লাবে নিয়ে যায় উজি। ক্লাবে যাওয়ার পরেই ঋষি চারিদিকে শুধু উজির দাদাকে দেখতে পায়। ভয় পেয়ে না বলে চিৎকার দিয়ে ওঠে। উজি জিজ্ঞাসা করে, কি হয়েছে আপনার? তখনই একটা ভিডিও প্লে হয় বা ক্লাবে, যেখানে দেখা যায় কিভাবে ক্লাবে মারামারি করতে গিয়ে ঋষির হাতে খুন হয় উজির দাদা। কিন্তু এখানে ঋষির কোনো দোষ ছিল না। অন্যরা উজির দাদাকে ধাক্কা দিয়ে ঋষির ওপর ফেলে দেয় আর ঋষির হাতে থাকা ভাঙা বোতলটি উজির দাদার পেটে ঢুকে যায়। ভিডিওটা দেখার পরে উজি নিজের দু চোখকে বিশ্বাস করতে পারে না, দাদা বলে কান্না করে ওঠে। তখনই পুলিশ সেখানে আসে, ঋষিকে অ্যারেস্ট করে নিয়ে যায়। অন্যদিকে নিশা বলে, এবার চিনবি আসল ঋষি ব্যানার্জিকে। এবার কিভাবে প্রমাণ হবে যে ঋষি আসলে নির্দোষ, জানতে হলে দেখতে থাকুন জোয়ার ভাটা।
জ্যোতি তার ভাইয়ের মৃত্যুর বেদনা বুকে চেপে রেখেও ঋষিকে মানসিকভাবে সুস্থ করতে খেয়ার পরিকল্পনায় সায় দেয়। খেয়া এবং জ্যোতি মিলে একটি সাজানো দুর্ঘটনার দৃশ্য তৈরি করার প্রস্তুতি শুরু করে, যাতে ঋষি কাউকে বাঁচাতে পারে। এদিকে নিশা আড়ালে থেকে ভানুকে জানায় যে সে ঋষিকে এত সহজে মুক্তি দেবে না এবং এই নাটকের মাঝেই আসল বিপদ ঘটাবে। পুলিশ অফিসার জিৎ বসু নিশার পায়ের ক্ষত লুকিয়ে ফেলার রহস্য ভেদ করতে গোয়েন্দা বিভাগকে কাজে লাগান। নিশা ব্যানার্জি বাড়িতে সান্তা সেজে থাকলেও মনে মনে ঋষিকে চিরতরে শেষ করার নতুন ছক কষতে থাকে। জ্যোতি বুঝতে পারে যে তার বোন নিশা কোনো বড় ধরনের ষড়যন্ত্র করছে, তাই সে ঋষির উপর কড়া নজর রাখে। ঋষির মা ব্যবসায়িক ক্ষতির আশঙ্কায় এবং পুলিশের বাড়াবাড়িতে জ্যোতির ওপর আরও বেশি বিরক্ত হয়ে পড়েন। আসল অপরাধী দুর্জয়বাবু গোপনে নিশার সাথে যোগাযোগ করে তাকে উস্কে দিতে পারেন, যাতে ব্যানার্জি পরিবার ধ্বংস হয়। জ্যোতি দ্বিধায় পড়ে যায়, কারণ সে জানে যে ঋষির সেই পুরনো ট্রমা তাজা করলে হিতে বিপরীত হতে পারে। অবশেষে সেই দিনটি আসে যখন জ্যোতি ও খেয়া ঋষিকে নিয়ে সেই নির্দিষ্ট জায়গায় যায় যেখানে আগে দুর্ঘটনা ঘটেছিল। সাজানো দৃশ্য অনুযায়ী যখন একজন মানুষকে বাঁচানোর নাটক শুরু হয়, ঠিক তখনই নিশা সেখানে আসল দাহ্য পদার্থ ব্যবহার করে। ঋষি মুহূর্তের জন্য থমকে যায় এবং তার পুরনো সেই স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠায় সে আতঙ্কিত হয়ে পড়ে। জ্যোতি নিজের জীবনের ঝুঁকি নিয়ে ঋষিকে বিপদ থেকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। জিৎ বসু ঠিক সময়ে সেখানে পৌঁছে যান এবং নিশার কোনো এক অসতর্ক কাজ হাতে নাতে ধরে ফেলার উপক্রম করেন। পর্বের শেষ দৃশ্যে দেখা যাবে ঋষি সত্যই কাউকে বাঁচাতে গিয়ে নিজের ভয় জয় করে কিনা, নাকি নিশার নতুন জালে আটকে যায়।
31শে ডিসেম্বরের 31st night পার্টিতে আনন্দের বদলে ঘনিয়ে আসবে চরম বিপদের কালো মেঘ। ঋষির হ্যালুসিনেশন তীব্রতর হয়ে উঠবে। মিউজিকের ভিড়েও সে বারবার শুনতে পাবে সেই মৃত কিশোরের অশরীরী ডাক। খেয়ার সাজানো পার্টির রসনাইয়ের মাঝে ঋষি দেখবে তার পাশে দাঁড়িয়ে আছে সেই রক্তমাখা বালক। গ্রাম থেকে আসা সেই রহস্যময় ছবি কি তবে জ্যোতি আর হরিপ্রসাদ বাবুর গোপন পরিচয় সবার সামনে ফাঁস করে দেবে? জিৎ বসুর হাতে আসা অকাট্য প্রমাণ কি আজ রাতেই নিশা আর জ্যোতির জীবনের মোড় ঘুরিয়ে দেবে? প্রতিশোধের আগুনে অন্ধ নিশা এবার তার শেষ চালটি চালবে, যার নিশানায় থাকবে খোদ ঋষি। ঋষি আর জ্যোতির গভীর ভালোবাসার মাঝে দেয়াল হয়ে দাঁড়াবে অতীতের কোনো এক অমীমাংসিত খুনের রহস্য। অন্ধকারের মাঝে হঠাৎ বেজে উঠবে এক গম্ভীর কণ্ঠস্বর, যা নিশাকে তার কৃতকর্মের পরিণতির কথা মনে করিয়ে দেবে। সেই মৃত আত্মার আতঙ্ক কি কেবল ঋষির মনের ভুল, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো ষড়যন্ত্র? জ্যোতির সাবধানবাণী উপেক্ষা করে নিশা যখন চরম হঠকারিতা করতে যাবে, তখনই ঘটবে এক অভাবনীয় কাণ্ড। মধ্যরাতের কাউন্টডাউন শুরু হতেই ঋষি এমন এক সত্যের মুখোমুখি হবে যা পুরো পরিবারের ভিত নাড়িয়ে দেবে। পুলিশের ঘেরাটোপ আর নিশার উন্মাদনার মাঝে জ্যোতি কি পারবে ঋষিকে এই মানসিক ট্রমা থেকে রক্ষা করতে? 31st নাইটের আতশবাজির আড়ালে কি চাপা পড়ে যাবে কোনো আর্তনাদ, নাকি শুরু হবে নতুন এক লড়াই? নিশার ভাইয়ের মৃত্যুর প্রকৃত কারণ কি তবে বছরের শেষ রাতেই পুলিশের ডায়েরিতে নথিভুক্ত হবে? ঘড়ির কাঁটা 12টা ছুতেই শুরু হবে এক রুদ্ধশ্বাস ক্লাইম্যাক্স, যেখানে ভালোবাসা আর প্রতিহিংসার চূড়ান্ত ফয়সালা হবে।